আসসালামু আলাইকুম। আজকে একটি passage পড়ব। এই passage টি হলো লিবার্টি সম্পর্কে এবং ফ্রিডম সম্পর্কে। এই passage টি SSC, HSC, অনার্স থেকে শুরু করে BCS জবের জন্য যে কোনো জায়গায় এই passage টি দিয়ে ছোট ছোট প্রশ্ন লেখা হতে পারে অথবা এমসিকিউ হতে পারে, সিনোনিম, অ্যান্টোনিম যে কোনো কিছু হতে পারে। তাই যে কোনো ইয়ারের জন্য, যে কোনো ক্লাসের জন্য এটা এই passage টা গুরুত্বপূর্ণ হতে পারে। এই passage টা লাইন বাই লাইন বাংলা অর্থ সহ পড়িয়ে দেওয়া হয়েছে এবং প্রশ্নগুলো লাইন বাই লাইন বাংলা অর্থ সহ পড়িয়ে দেওয়া হয়েছে। শুরু করছি। Liberty does not descend upon people. স্বাধীনতা মানুষের ওপর নেমে আসে না। ডিসেন্ট মানে নেমে আসা। People must raise themselves to it. মানুষকেই এর দিকে এগিয়ে যেতে হবে। It is a fruit that must be earned before it can be enjoyed. এটি এমন একটি ফল যা উপভোগ করার আগে অর্জন করতে হয়। That freedom means freedom only uh, from foreign domination uh, is an outworn idea. স্বাধীনতা মানে স্বাধীনতা মানে কেবল বিদেশি আধিপত্য থেকে মুক্তি, এটি একটি পুরনো ধারণা। আউটওয়ার্ন আইডিয়া মানে পুরনো ধারণা। It is not merely the government that should be free, but people themselves should be free, and not freedom has only real value for the common man and woman unless it also means freedom from want, freedom from disease, freedom from ignorance. অর্থাৎ কেবল সরকারই স্বাধীন স্বাধীন হওয়া উচিত নয়, বরং জনগণও স্বাধীন হওয়া উচিত এবং সাধারণ মানুষের কাছে কোনো স্বাধীনতারই প্রকৃত মূল্য নেই যদি না এর অভাব রোগ থেকে মুক্তি, অজ্ঞতা থেকে মুক্তি না হয়।
That this is the main task which confronts us if we are to take our rightful place in the modern world. আধুনিক বিশ্বে আমাদের ন্যায্য ন্যায্য দখল করতে হলে এটি আমাদের সামনে প্রধান কাজ। We cannot hold the clock back and therefore it is we who must go forward at a double pace, blending bending all our resources and all our energies to that great purpose. অর্থাৎ আধুনিক বিশ্বে আমাদের ন্যায্য স্থান দখল করতে হলে এটি আমাদের সামনে প্রধান কাজ। আমরা ঘড়ির কাঁটা পেছনে ধরে রাখতে পারি না এবং তাই আমাদের সেই মহান লক্ষ্যের জন্য আমাদের সমস্ত সম্পদ এবং সমস্ত শক্তি দ্বিগুণ গতিতে এগিয়ে যেতে হবে। আচ্ছা, passage অনুসারে প্রশ্ন উত্তর। আচ্ছা, freedom means freedom from all types of foreign domination. স্বাধীনতা মানে সকল প্রকার বিদেশি আধিপত্য থেকে মুক্তি। Is the statement true or false? If false, give the correct one. উক্তিটি কি সঠিক, সত্য না মিথ্যা? যদি মিথ্যা হয় তাহলে সঠিকটি দিন। The statement is false. উক্তিটি মিথ্যা। The correct one is, সঠিকটি হল freedom does not only mean freedom from foreign domination but also freedom from want, disease and ignorance. অর্থাৎ স্বাধীনতা মানে কেবল বিদেশি আধিপত্য থেকে মুক্তি নয়, বরং অভাব, রোগ এবং অজ্ঞতা থেকে থেকেও মুক্তি। Choose the best answer. Liberty and freedom is the synonym of independence.
সর্বোত্তম চয়নটি নাও। তার মানে হচ্ছে স্বাধীনতা হলো স্বাধীনতা, লিবার্টি মানে স্বাধীনতা, ফ্রিডম মানে স্বাধীনতা। Is the synonym of independence. স্বাধীনতার ইন্ডিপেন্ডেন্স মানে ইন্ডিপেন্ডেন্স মানে হচ্ছে নিজের উপর নির্ভরতা বা ফ্রি, মুক্ত। আর ফ্রিডম মানেও মুক্ত, লিবার্টি মানে স্বাধীনতা, এটাও স্বাধীনতা। তাহলে স্বাধীনতা এবং ফ্রিডমের কি সিনোনিম হলো independence. What does the word comfort mean? Confront, confront শব্দের অর্থ কি? কনফ্রন্ট মানে মুখোমুখি হওয়া। Confront means to face or deal with a problem or difficultly difficulty directly and bravely. অর্থাৎ মুখোমুখি, অর্থাৎ কনফ্রন্ট অর্থ সরাসরি এবং সাহসের সাথে কোনো সমস্যা বা অসুবিধার মুখোমুখি হওয়া বা মোকাবেলা মোকাবেলা করা। Fill up the gap. We have to dash all our resource and energies. শূন্যস্থান পূরণ করুন। আমাদের আমাদের সমস্ত সম্পদ এবং শক্তিকে ড্যাশ করতে হবে। তাহলে কি করতে হবে? বাঁকিয়ে রাখতে হবে। All have to bend all our resource and energies. আমাদের সমস্ত সম্পদ এবং শক্তিকে বাঁকিয়ে রাখতে হবে। বেন্ড মানে বাঁকিয়ে রাখতে হবে, মানে নিজেদের আয়ত্তে রাখতে হবে। Change liberty into a verb. Make a sentence with the change form. তাহলে লিবার্টি এটি হচ্ছে স্বাধীনতা, এর ক্রিয়াপদ হলো, ক্রিয়াপদ কি? ক্রিয়াপদ হলো লিবারেট মানে মুক্ত করা। তাহলে এই মুক্ত করা লিবারেট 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 এর দিয়ে সেন্টেন্স হলো Brave leaders work hard to liberate their country from foreign rule. অর্থাৎ সাহসী নেতারা তাদের দেশকে বিদেশি শাসন থেকে মুক্ত করার জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। Give an antonym dissent dissent and make a sentence with a with the antonym. Dissent এর বিপরীতার্থক শব্দ নিন, বিপরীতার্থক শব্দ দিয়ে বাক্য তৈরি করুন। তাহলে ডিসেন্ট, ডিসেন্ট মানে হচ্ছে পর ডিসেন্ট মানে, আচ্ছা ডিসেন্ট মানে কি? ডিসেন্ট মানে হচ্ছে তোমার ই করা, নেমে আসা। ডিসেন্ট মানে নেমে আসা। তাহলে give give the antonym the descent, make an antonym sentence with the antonym. তাহলে ডিসেন্ট, ডিসেন্ট এর অ্যান্টোনিম হচ্ছে অ্যাসেন্ট। অ্যাসেন্ট মানে হচ্ছে আরোহণ করা, আরোহণ করা। Ascent, descent, ascent. The climbers climbers began to ascend the mountain early in the morning. পর্বত আরোহীরা ভোরে পাহাড়ে আরোহণ শুরু করেছিলেন। How can we achieve liberty? স্বাধীনতা শব্দের অর্থ কী? নাকি স্বাধীনতা স্বাধীনতা কিভাবে অর্জন করতে পারি? আর নাকি achieve, how can we achieve liberty, sorry achieve, achieve মানে হচ্ছে অর্জন করা। তাহলে how can we achieve liberty, আমরা স্বাধীনতা কিভাবে অর্জন করতে পারি? We can achieve liberty by working hard, using our source wisely, sources wisely and freeing ourselves from ignorance, poverty and diseases. অর্থাৎ আমরা কঠোর পরিশ্রম করে আমাদের সম্পদ বুদ্ধিমানের সাথে ব্যবহার করে এবং অজ্ঞতা, দারিদ্র্য এবং রোগ থেকে নিজেদের মুক্ত করে স্বাধীনতা অর্জন করতে পারি। তাহলে what does the word freedom mean? স্বাধীনতা শব্দের অর্থ কী? Freedom means the state of being free to act, speak or think without control. It also means living without want, fear uh, or ignorance. অর্থাৎ স্বাধীনতা মানে নিয়ন্ত্রণ ছাড়াই কাজ করার, বলা বলার কথা বলা কথার বা চিন্তা করার স্বাধীন অবস্থা। স্বাধীনতা মানে নিয়ন্ত্রণ ছাড়াই কাজ করার, কথা বলার বা চিন্তা করার স্বাধীন অবস্থা।
It also means living without want, fear and or ignorance. এর অর্থ অভাব, ভয় বা অজ্ঞতা ছাড়াই বেঁচে থাকা। What part of speech is the word forward in the passage? তাহলে অনুচ্ছেদে এগিয়ে যাওয়া শব্দটি বক্তৃতার কোন অংশে ব্যবহৃত হয়েছে? ফরওয়ার্ড মানে এগিয়ে যাওয়া। তাহলে হচ্ছে অনুচ্ছেদে, ইন the passage, অনুচ্ছেদে forward is used as an adverb meaning to move ahead or progress. অনুচ্ছেদে এগিয়ে যাওয়া শব্দটি অ্যাডভার্ব অর্থাৎ ক্রিয়া বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়েছে, যার অর্থ এগিয়ে যাওয়া বা অগ্রগতি করা। passage, passage টি হলো liberty and freedom. Liberty and freedom সম্পর্কে passage টি। Give a suitable title for the passage. অনুচ্ছেদের জন্য একটি উপযুক্ত শিরোনাম দিন। দ্য নাকি a good title for the passage is True Meaning of Liberty. অনুচ্ছেদের জন্য একটি ভালো শিরোনাম হলো স্বাধীনতার প্রকৃত অর্থ। স্বাধীনতার প্রকৃত অর্থ। A good little a good title, good title মানে শিরোনাম। A good title for the passage is True Meaning of Liberty. অর্থাৎ অনুচ্ছেদের জন্য একটি ভালো শিরোনাম হলো স্বাধীনতার প্রকৃত অর্থ। What is liberty according to the passage? অনুচ্ছেদ অনুসারে স্বাধীনতা কি? Liberty is not something that comes to people automatically. They must earn it through effort and self employment না সেলফ ডেভেলপমেন্ট। তাহলে liberty is not something that comes to people automatically. They must earn it through effort and self development.
অর্থাৎ স্বাধীনতা এমন কিছু নয় যা মানুষের কাছে স্বয়ংক্রিয়ভাবে আসে, তাদের প্রচেষ্টা এবং আত্মবিকাশের মাধ্যমে এটি অর্জন করতে হয়। What does the author mean by liberty does not descend upon people? What does the author mean by liberty does not descend upon people? স্বাধীনতা মানুষের ওপর নেমে আসে না বলতে লেখক কি বুঝিতে বোঝাতে চেয়েছেন? It means freedom is not a gift. People must raise themselves to achieve it through their own hard work and unity. এর অর্থ স্বাধীনতা কোনো উপহার নয়, মানুষকে তাদের নিজস্ব কঠোর পরিশ্রম এবং ঐক্যের মাধ্যমে এটি অর্জনের জন্য নিজেদেরকে উত্থিত করতে হবে। We must people to we must people do to enjoy liberty. স্বাধীনতা উপভোগ করার জন্য মানুষকে কি করতে হবে? We must people do to enjoy liberty. স্বাধীনতা উপভোগ করার জন্য মানুষকে কি করতে হবে? People must learn liberty by working for it sincerely and using their strength and intelligence wisely. অর্থাৎ মানুষকে আন্তরিকভাবে এর জন্য কাজ করে তাদের শক্তি এবং বুদ্ধিমত্তা বুদ্ধিমত্তা বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করে স্বাধীনতা অর্জন করতে হবে। What is the outworn idea mentioned in the passage? অনুচ্ছেদে উল্লেখিত জীর্ণ ধারণা, আউটওয়ার্ন আইডিয়া, জীর্ণ ধারণা বলতে কি বোঝায়? The outworn idea is that freedom only means freedom from foreign domination, which is no longer enough in modern times. অজীর্ণ ধারণাটি অজীর্ণ ধারণাটি অজীর্ণ ধারণাটি হলো স্বাধীনতার অর্থ কেবল বিদেশি আধিপত্য থেকে মুক্তি বা মুক্তি, যা আধুনিক সময়ে আর যথেষ্ট নয়।
What kind of freedom does the passage talk about? অনুচ্ছেদটি কোন ধরনের স্বাধীনতা কথা বলে? The passage talks about total freedom, freedom from want, disease and ignorance, not just political freedom. passage সম্পূর্ণ স্বাধীনতার কথা বলে, আবে অভাব, রোগ এবং অজ্ঞতা থেকে মুক্তি, কেবল রাজনৈতিক স্বাধীনতা নয়। Why does the author say that government alone should not be free? লেখক কেন বলেন যে কেবল সরকারই স্বাধীনতা স্বাধীন হওয়া উচিত নয়? লেখক কেন বলেন যে কেবল সরকারই স্বাধীন হওয়া উচিত নয়? Because true liberty means people themselves must also be free in their lives, thoughts and opportunities. অর্থাৎ কারণ প্রকৃত স্বাধীনতার অর্থ হল জনগণকে তাদের জীবন, চিন্তাভাবনা এবং সুযোগ সুবিধার ক্ষেত্রে স্বাধীন থাকতে হবে। What are the main tasks before the people according to the passage? অর্থাৎ অনুচ্ছেদ অনুসারে জনগণের সামনে প্রধান কাজগুলি কি কি? মেইন টাস্ক, টাস্ক মানে কাজ, ওয়ার্ক মানে কাজ, এরকম। আচ্ছা, the main tasks are moving poverty, disease and ignorance so that the nation can progress and take its rightful place in the modern world. অর্থাৎ প্রধান কাজ হলো দরিদ্র, রোগ এবং অজ্ঞতা দূর করা, যাতে জাতি অগ্রগতি করতে পারে। সো that যাতে, the nation can progress জাতি উন্নতি করতে পারে, প্রোগ্রেস মানে অগ্রগতি, উন্নতি করতে পারে, and take its rightful place in the modern world এবং আধুনিক বিশ্বে যার ন্যায্য স্থান দখল করতে পারে। রাইটফুল মানে ন্যায্য, ন্যায্য প্লেস স্থান করতে পারে।
What does the author what does the author mean by we learned hold the clock back? লেখক আমার ঘড়ি পেছো আমার ঘড়ি পিছনে রাখতে পারি না, আমরা ঘড়িকে পিছনে রাখতে পারি না, এটি দ্বারা কি বোঝাতে চেয়েছেন? It means we cannot go backward in time. Instead, we must move forward and keep up with progress. এর অর্থ হলো আমরা সময়ের সাথে পিছনে যেতে পারি না, পরিবর্তে আমাদের এগিয়ে যেতে হবে এবং অগ্রগতির সাথে তাল মিলিয়ে চলতে হবে। What should we do to go forward? এগিয়ে যাওয়ার জন্য আমাদের কি করা উচিত? We should use all our strength, energy and resources wisely to achieve national development and true liberty. অর্থাৎ এগিয়ে যাওয়ার জন্য আমাদের কি করা উচিত? তাহলে জাতীয় উন্নয়ন এবং প্রকৃত স্বাধীনতা অর্জনের জন্য আমাদের সমস্ত শক্তি, অল our strength, আমাদের সমস্ত শক্তি, এনার্জি শক্তি এবং রিসোর্সেস সম্পদ, ওয়াইজলি বুদ্ধিমানের সাথে ব্যবহার করা উচিত। What does the passage suggest about the relationship between liberty and responsibility? অর্থাৎ স্বাধীনতা এবং দায়িত্বের মধ্যে সম্পর্ক সম্পর্কে অনুচ্ছেদ কি পরামর্শ দেয়? The passage suggest that liberty brings responsibility. People must work hard and act wisely to deserve and protect their freedom. অর্থাৎ অনুচ্ছেদটি পরামর্শ দেয় যে স্বাধীনতা দায়িত্ব নিয়ে আসে, মানুষকে কঠোর পরিশ্রম করতে হবে এবং তাদের স্বাধীনতার যোগ্য এবং সুরক্ষতা সুরক্ষার জন্য বিজ্ঞতার সাথে কাজ করতে হবে। Why why is freedom from ignorance important? অজ্ঞতা থেকে মুক্তি কেন গুরুত্বপূর্ণ? অজ্ঞতা, ইগনোরেন্স, অজ্ঞতা মানে অক্ষর জ্ঞান ছিঁড়া ছাড়া, যার অক্ষর জ্ঞান নেই, যে লিখতে পারে না, যে সই করতে পারে না, তার থেকে মুক্তি কেন গুরুত্বপূর্ণ?
Freedom from ignorance is important because without education and knowledge, people cannot make progress or understand the true value of liberty. অজ্ঞতা থেকে মুক্তি গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষা এবং জ্ঞান ছাড়া মানুষ অগ্রগতি করতে পারে না বা স্বাধীনতার প্রকৃত মূল্য বুঝতে পারে না। What kind of pele pace What kind of pace must we move forward with according to the author? লেখকের মতে আমাদের কি ধরনের গতিতে এগিয়ে যেতে হবে? The author says we must go forward at a double pace, meaning we should work faster and harder to achieve our goals. লেখক বলেছেন যে আমাদের দ্বিগুণ গতিতে এগিয়ে যেতে হবে। ডাবল পেস মানে দ্বিগুণ গতিতে এগিয়ে যেতে হবে, যার অর্থ মিনিং, যার অর্থ আমাদের লক্ষ্য অর্জনের জন্য দ্রুত এবং কঠোর পরিশ্রম করা উচিত। What is the ultimate goal of liberty according to the passage? অনুচ্ছেদ অনুসারে স্বাধীনতার চূড়ান্ত লক্ষ্য কী? আলটিমেট গোল, আলটিমেট মানে চূড়ান্ত, গোল কি? The ultimate goal of liberty is to create a society where every person lives free from fear, want and ignorance, enjoying dignity and equality. অর্থাৎ চূড়ান্ত স্বাধীনতার চূড়ান্ত লক্ষ্য হলো এমন একটি সমাজ তৈরি করা যেখানে প্রতিটি ব্যক্তি ভয়, অভাব এবং অজ্ঞতা থেকে মুক্ত হয়ে মর্যাদা এবং সমতা উপভোগ করবে। The ultimate goal of liberty is to create a society where every person lives free from fear, want and ignorance, enjoying dignity and equality. অর্থাৎ চূড়ান্ত স্বাধীনতার চূড়ান্ত লক্ষ্য হলো এমন একটি সমাজ তৈরি করা যেখানে প্রতিটি ব্যক্তি ভয়, অভাব এবং অজ্ঞতা থেকে মুক্ত হয়ে মর্যাদা এবং সমতা উপভোগ করবে।
What is the overall message of the passage? অনুচ্ছেদের সামগ্রিক বার্তা কি? ওভারঅল, ওভারঅল মানে সামগ্রিক, সামগ্রিক বার্তা কি? The passage teaches the passage teaches that liberty must be earned enough effort, unity and education, and that real freedom includes social and economic equality, not just political independence. অর্থাৎ অনুচ্ছেদটি শেখায় যে স্বাধীনতা প্রচেষ্টা, ঐক্য এবং শিক্ষার মাধ্যমে অর্জন করতে হবে এবং প্রকৃত স্বাধীনতার মধ্যে কেবল রাজনৈতিক স্বাধীনতা নয়, সামাজিক ও অর্থনৈতিক সমতা অন্তর্ভুক্ত। আর ধন্যবাদ সাথে থাকার জন্য। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কোন কোন টপিকের জন্য ভিডিও দেওয়া ভালো হবে সেই টপিকগুলো জানাবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।